হাই বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসলাম আর একটা ব্লগ নিয়ে। অবশ্যই এর আগের ব্লগটা তোমরা দেখেছো, মানে যেটাকে বলা হয় মানে প্রথম ব্লগ, এটা হচ্ছে দ্বিতীয় ব্লগ।
ঠিক সামনে লোক আছে। আয় না, আয়, শুকুর দেবো ঘরটা নি।
তো পুরোটা দেখতে থাকবে, তারপরে বুঝতে থাকবে। তো আমি ওখানে তো রুমটা পছন্দ হলো না, আবার এখানে চলে এসেছি অন্য রুম নেওয়ার জন্য। আর এখানের বাজারঘাট খুবই সুন্দর, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানেও পাওয়া যাচ্ছে। বাচ্চাদের বড়দের সব রকম জিনিস।
আসো।
আর এখানে সবচেয়ে জিনিসগুলো ভালো লাগছে আচার। এখানের আচার সত্যি আমার তো মনে হচ্ছে বিখ্যাত আচার এখানে, খুব ভালো লাগছে। আর এখানে ছোট বড় সবার সবারই মানে জিনিস পাওয়া যায়। আর এই বাচ্চারা তো জানেন যে খেলনা টেলনা দেখলে বাচ্চাদের বেশি ভালো লাগে। যাই হোক, এই রুমটা নেওয়ার জন্য আমরা রেডি হয়েছি, মানে হ্যাঁ বলে দিয়েছি, কারণ সেরকম তো বেশি সময়ের ব্যাপার না, চার পাঁচ ঘন্টার ব্যাপার। হয়তো রুমে থাকবো আমরা এক দেড় ঘন্টা, আর মাজারে ঘুরবো একটু বেশি। তো আমরা এই রুমটা নিয়েছি কারণ গরমটা কিন্তু প্রচুর ছিল, তাই এসিওয়ালা রুমটা নিয়ে নিয়েছি। তারপর বাড়িতে না ডিম সিদ্ধ করেছিলাম ট্রেনে বসে বসে খাবার জন্য, কিন্তু ট্রেনে একদমই সময় পেলাম না আমরা, তাছাড়া খাবার মতন পজিশানও ছিল না, তাই চলে আসলাম রুমে খেতে বসলাম। তারপর দেখো আমাদের যেখানে রুমটা নিয়েছিল সেই রুমের না জানালা দিয়ে মাজারটা দেখা যাচ্ছিলো। তো জানালা দিয়ে আমি দেখলাম মাজারটা সত্যিই খুব সুন্দর লাগছে, অসাধারণ, মানে সামনের দিকেই ছিল। তারপর আমরা একটুখানি খাওয়া দাওয়া করে আবার চলে এলাম, চলে একটু মার্কেটটা ঘুরে দেখে নিই। তারপর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম মার্কেটটা ঘুরে দেখার জন্য। আর এখানের মার্কেটে প্রত্যেকটা দোকানে শুধু মাজারের চাদর, ফুল আর যাবতীয় সিন্নি টিন্নি যা চাইবেন আপনি তাই পাবেন। প্রত্যেকটা দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর অসাধারণ চাদর আছে। কিন্তু প্রায় এখানে এসেছিলাম তিন চার বছর আগে, তারপরে এখন দেখছি অনেক অনেক এখানে দোকানপাট হয়ে গিয়েছে। আর এখানকার মানুষগুলো সত্যি খুব ভালো, মানে ব্যবহার চরিত্র খুব ভালো, আমার তো খুব ভালো লেগেছে। কিন্তু এর আগে তো অনেকবারও এসেছি, যে এটা প্রথমবার তা না। আর সবচেয়ে বড় কথা হলো এই যে পুকুর, এই পুকুরের জলটা মানে অনেক অনেক বিখ্যাত। এখানে কি বলবো আর আপনাদের, আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই দেখেছেন এই পুকুরটার জল। যেই কারণে আপনি খাবেন এই জলটা, যেই নিয়ত করে খাবেন, আপনার যতই মানে বিমার থাকুক বা যে কোনো একটা থাকুক, এই জলটা যদি আপনি সেই নাম করে খান না, আপনার দোয়া কিন্তু অবশ্য কবুল হবে। আর এইখানে দেখো কত দিদি বা বোনেরা, তো কাকিমারা সবাই দেখো ফুল ভাসিয়েছে, ফুলটার অপেক্ষা অনেক অনেকক্ষণ ধরে অপেক্ষা অপেক্ষা করছি যে কখন আবার ফুলটা ঘিরে মানে আমার হাতে আসবে আবার। কিন্তু আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর এই পুকুরটাও এত মাছের বাচ্চা হয়েছে, কি বলবো, ছোট ছোট মাছ, কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমরা অনেকক্ষণ ধরে প্রায় দাঁড়িয়েছিলাম। আর এই দিদিরা বোনেরা কতক্ষণ ধরে যে বসে আছে, আর কিন্তু এখানে বৃষ্টিও এসে গিয়েছে। বৃষ্টি আসুক, ঝড় আসুক, তুফান আসুক, কিন্তু যে বসেছে ফুলের অপেক্ষা, কিন্তু তাকে বসে থাকতে হবে, কখন ফুল আসবে সেই আশায় কিন্তু অনেকক্ষণ ধরে অনেক দিদিরা বসে রয়েছে।
এখানে এসে আপনি যে কোনো দোয়া করুন না কেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনার দোয়া কিন্তু কবুল হবে। আমরাও অনেক দোয়া করেছিলাম এর আগে, অনেক কিছু যেটা চেয়েছি সেটা পেয়েছি ইনশাআল্লাহ। তো এবারও যেটা চাইবো যেন সেটাও পেয়ে যায় ইনশাআল্লাহ। তো আপনারাও সবাই অবশ্যই যাবেন, ঘুরে আসবেন, দেখে আসবেন। আর এখানের আচারগুলো, এখানে এসে জিজ্ঞাসা করলাম আচারের কীরকম দাম কি, কিন্তু কাকুটা কিছুই না কথা শুনে আচারের কত টাকা দাম কিছুই বললো না। তো এক কারি হাতে ধরিয়ে দিল, আগে টেস্ট করে নাও তারপর তুমি দেবে, কিন্তু পয়সা নিল না, জাস্ট এটা বললো আগে টেস্ট করো তুমি। সত্যি আচারটা টেস্ট করার পরে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। কিন্তু আমি দাদাটাকে বললাম, দাদা আমি তো এখন নিতে পারবো না, আমি বাড়ি যাওয়ার সময় নেব। দাদাটা বললো ঠিক আছে, কোনো ব্যাপার না বোন, তুমি বাড়ি যাওয়ার সময় নিও। কিন্তু সত্যি বলতে বাড়ি যাওয়ার সময় আমরা এত পরিমাণে আচার কিনেছি সবাই মিলে, সেটাও কিন্তু তোমাদের দেখাবো। তারপর আবার এখানে যতটা ঘুরছি হাঁটছি কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু অসাধারণ অসাধারণ আচার ছিল। আর প্রত্যেকটা দাদাভাই বলছে দিদি আচার খেয়ে যান, আগে খেয়ে খান তারপরে আপনি নেবেন। কী বলবো বলুন, তাদের মুখের ওপরে তো কিছু বলা যায় না। আবার একটা কাকুর কাছে গেলাম, সেই কাকুটার কাছে আমি এই আচার না ভীষণ খুশবু পাচ্ছিলাম, তাই জিজ্ঞাসা করলাম আচারটা কত করে। কিন্তু এখানেও একই প্রবলেম, আগে না কিছু দাম পাটি বলে আগে সে এক কারি আমার হাতে ধরিয়ে দিল, বললো তুমি আগে খাও, তুমি খেয়ে দেখো, যদি তোমার ভালো লাগে তবে নেবে। কিন্তু হ্যাঁ খেয়েছি বটে, কিন্তু দুজনের কাছ থেকে নিয়ে, দুটো ভাইয়ের কাছ থেকে আমি আচার খেয়েছি, কিন্তু বাড়ি যাওয়ার সময় দুটো ভাইয়ের কাছ থেকে নিয়ে আচার নেব। তারপর আমরা চলে এসলাম রুমে। রুমে এসে দেখো সবাই মিলে এই আচারটা নিয়ে খাচ্ছি। আর আমার বর দেখো এদিকে ক্লান্ত হয়ে গিয়েছে, মানে অনেক রোদে অনেক ঘোরাঘুরি করে না ও ক্লান্ত হয়ে গিয়েছে, মানে মুখটা শুকিয়ে কীরকম বসে রয়েছে দেখো। তো যাই হোক, এখন দুপুরে লাঞ্চ করার সময় হয়ে গিয়েছে আমাদের। আমরা দেখো এখানে রেডি করতে বসে গিয়েছি। যে কোনো খাবারের সঙ্গে একটু সালাদ না হলে ভালো লাগে না, তাই আমার শ্বশুর বাবা সালাদ করতে বসে গিয়েছে। আর বাড়িতে কিন্তু কী কী নিয়ে এসেছি অবশ্য তোমাদের সেটা দেখিয়েছি আমরা, কারণ এখানে এসে সব কিছুই ভালো লাগে, কিন্তু মনের মতন পেট ভরে খাবার সেরকম পায় না। হোটেলে খেলেও কিন্তু পয়সা খরচ হয়, কিন্তু পেট ভরে কিন্তু মন ভরে না, কারণ বাড়ির খাবারের টেস্ট একটা আলাদা, অসাধারণ। তাই দেখো এখানে আমরা সবাই মিলে কত মজা করে খাচ্ছি। যাই বলো আজকের খাওয়াটা কিন্তু দারুণ হয়েছে। খাওয়া দাওয়ার পরে আবার একটু বেরিয়ে পড়লাম কেনাকাটা করার জন্য। চলো আমরা এখানে কী কী কেনাকাটা করলাম সেটাও তোমাদের দেখাবো। প্রথমেই চলে আসলাম এই দোকানটায় বাচ্চাদের কিছু খেলনা নেবার জন্য। তারপর চলে আসলাম আবার ওই দাদা ভাইটার কাছে। বললাম না তোমাদের যে দাদা ভাইটা খাওয়ার জন্য টেস্ট করতে দিয়েছিল, কিন্তু বাড়ি যাওয়ার সময় নেব। তাই এখানে দাদা ভাইদের কাছে মানে অনেক আচার নিয়েছি, মানে চার পাঁচশো টাকার আচার এখান থেকে নিয়েছি, কারণ আমরা তো অনেকজন একসঙ্গে গিয়েছিলাম, পনেরো ষোলো জন সবাই মিলে এখান থেকে নিয়েছি। আর একটা দাদা ভাইয়ের কাছ থেকে নিয়েছি।
তারপর কিন্তু আবার আমরা মাজারে এসেছি, কারণ আমরা প্রথমবার এসেছিলাম, আবার বাড়ি ফেরার সময় আবার ভাবলাম আর একবার যাবো। আর এখানে পায়রাগুলো দেখো কি সুন্দর বসে আছে, আর এখানে পায়রাগুলোর খোপ কিন্তু অসাধারণ, খুব সুন্দর। আর এখানে ওয়েদারটাও খুব সুন্দর। যাই হোক, আবার আমরা মাজারে এসেছি, কারণ বাড়ি ফেরার সময় ভাবলাম আর একবার মাজারে গিয়ে একটু সালাম টালাম করে আসি, তাই আবার চলে এসেছি। প্রথমবার যখন মাজারে এসেছিলাম আমি একটু ভিডিও করতে পারলাম না, কারণ অনেক ভিড় ছিল। মাজারে এসে সবার সামনে ভিডিও করা অসম্ভব ব্যাপার ছিল। যাই হোক, এখানেই ব্লগটা শেষ করলাম।
বললাম আচার কত করে, দাদা ভাই বললো এখন বলবো না, তুমি আগে খাও, টেস্ট করে দেখো। তো আমাদের এতটা দেখো টেস্ট করতে দিয়েছে, অনেকটা দিয়েছে। আর এই আচারটা দেখো কি সুন্দর লাগছে। তো এখানে যারা যারা আসবে প্লিজ আচারটা কিন্তু খেয়ে টেস্ট করে যাবে। আর এই দেখো।
দোকানের।